এই জন্য আমাদের সহযোদ্ধা উসমান হাদিকে এই জমিনে রক্ত খনন করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। একটাই কারণ, উসমান হাদি ভাইয়ের একটাই অপরাধ ছিল, সত্যের পথে থাকার কারণে, ইসলামের ধারক বাহক হিসাবে সমাজের মধ্যে কাজ করার কারণে আজকে উসমান হাদি ভাইকে মাথার মধ্যে গুলি করে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করা হয়েছে। দেখেন, উসমান হাদি ভাই তিনি বীর পুরুষের মতো পরিচয় দিয়েছেন। আজকে যে সমস্ত মুসলমান হাদির পক্ষে হয়ে কথা বলবে না, এরা নবীর উম্মত দাবি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ দেখেন, আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমান যেখানে হাদি ভাইয়ের জন্য চক্ষুর পানি ফেলতেছে, এখনো কিছু সংখ্যক মুসলমান তারা তাজা রক্ত দেখার পরেও তাদের হৃদয় খনন হয় না, তাদের মাথার মস্তিষ্ক কাজ করে না। আসলে দেখেন, ওসমান হাদি ভাই তিনি সত্যের উপরে অটল থাকার কারণে, সত্যের প্রতি তিনি থাকার কারণে আজকে এক ধরনের নাস্তিক মুদ্দাত তারা ভারতের পাঁচটা গোলাম তারা আমার হাদি ভাইয়ের মাথার মধ্যে গুলি চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন, ওসমান হাদি ভাই তিনি বলেছিলেন, তিনার জবান থেকে বাইর হয়েছে, আমি যদি কখনো সত্যের কথা বলতে গিয়ে যদি আমার বুকের মধ্যে বুলেট আসে, আমার মাথার মধ্যে বুলেট আসে, তাহলে শুধু তাদেরকে ধরে তার বিচার বাস্তবায়ন করবেন, তাহলে আমাদের আরো শান্তি হবে। এখন তাকাইয়া দেখেন, একজন হাদিকে আপনারা গুলি করে মেরেছেন, লক্ষ হাদি আজকে মাঠে ময়দানে তারা ঝাঁপিয়ে পড়েছে। একজন হাদিকে আপনি হত্যা করেছেন, লক্ষ হাদি আজকে বাংলার জমিনে দাঁড়িয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমরা দাবি করি হাদির মতো ইমানি পাওয়ার নিয়ে মাঠে বসতে হবে। কারণ দেখেন, সাহাবাই কেরামরা যখন সত্যের উপরে অটল থেকেছিলেন, আলেম ওলামা যখন সত্যের উপরে অটল থেকেছিলেন, তাদেরকেও ফাঁসির মঞ্চে যাইতে হয়েছে। যারা ইসলামের পক্ষে কথা বলেছেন তাদেরকেও ফাঁসির মঞ্চে যাইতে হয়েছে। সাহাবাই কেরাম যখন ইমানি কথা বলতে শুরু করলেন, তখন আবু জেহেল, উতবা সাহেবরা তারা চিন্তা করলো, এই মানুষটাকে যদি বেঁচে রেখা যায় তাহলে আমাদের পরবর্তী সময় আমাদের সমাজকে তারা নষ্ট করবে, আল্লাহ রসুলের আদর্শ তোলে তারা নিয়ে যাবে। কিন্তু তাই দেখেন, হাদি ভাই যখন বলেছিল যে ভারতের অধিদত্ত চলবে না, ভারতের অনুমতিতে আমাদের বাংলাদেশ চলবে না, তখন ভারতের কিছু কুলাঙ্গার আমাদের বাংলাদেশের সোনার ছেলে হাদিকে হত্যা করেছে। এই 48 ঘন্টার মধ্যে হাদি ভাইয়ের যারা খুন করেছে তাদের বিচার এই বাংলার জমিনে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক হাদিকে আপনারা হত্যা করেছেন, লক্ষ হাদি আজকে মাঠের মধ্যে স্লোগান দিতেছে। ইমানদারের বুকের উপরে যখন আঘাত করা হয়, লক্ষ ইমানদার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাঠিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা?
কারণ দেখেন, আমরা অনেক হাদি ভাই পাবো, অনেক সহযোদ্ধা পাবো, আমরা অনেক সাহসী পাবো, কিন্তু হাদি ভাইয়ের মতো আমরা পাবো না। সারা বাংলাদেশে যদি এক আলেম এক প্ল্যাটফর্মে চলে আসে, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো আমরা সাইদি পাবো না। ঠিক আজকে দুনিয়ার জমিনে যে হাদি ভাইকে গুলি করা হত্যা করা হয়েছে, এরকম হাদি ঠিক আমাদের মাঠের মধ্যে থাকবে, কিন্তু হাদি ভাইয়ের মতো ইমানদার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? দেখেন কত বড় ইমানদার, কত বড় পাওয়ার। তিনি গুলি, মাথার মধ্যে গুলি খেয়েছেন, এরপরও তিনার স্ত্রীকে তিনি ইন্টারনেটের সামনে আসতে দেখা যায়নি। এটাই বোঝা যায় এরা ইসলাম প্রেমিক, এরা আল্লাহ রসুলের আসল আসল সৈনিক, এরা শাহাদত বরণ চেয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন শাহাদতের মর্যাদা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমরা উল্লাস করি, মুসলমান আমরা হালুয়া পিঠা খাই, মুসলমান আমরা আজকে এক ভাইয়ের রক্ত দেখার পরও আমরা এক ভাই আজকে নাক ছিটকাই। অথচ দেখেন সাহাবাই কেরামদের জীবনের দিকে তাকান, আল্লাহ রসুলের জীবনের দিকে তাকান, তারা অসংখ্যবার রক্ত দিয়েছেন, জেলের মধ্যে গিয়েছেন, জরিমানা হয়েছে, দাঁত মোবারক ঝরিয়েছেন, এরপরও বাতিলের কাছে মাথা নত করেনি। আজকেও যদি বাংলার জমিনে ভারতের কোনো দালাল, কোনো মোদি আমার বাংলার জমিনে বাংলার সোনার ছেলেদের উপরে অত্যাচার চালায়, ভারত নামে কোনো দেশ আমাদের সামনে চলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভারতের পণ্যকে আমাদের বয়কট করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যেই কথা বলতেছিলাম, আমাদেরকে উসমান হাদির মতো বীর পুরুষের মতো আওয়াজ দিয়ে চলতে হবে। এত যদি বিবিকে বিধবা করতে হয়, যদি নিজের জীবনকে দিতে হয়, নিজের জীবনকে রক্ত মাটির মধ্যে মিশিয়ে দিতে হয়, যদি আবারও মাঠের মধ্যে আমাদের যাইতে হয়, যদি আবু সাইদের মধ্যে গুলির সামনে বুক পেতে দিতে হয়, আমরা আবারও বুক পেতে দিব। যদি আবারও হাদি ভাইয়ের মতো বুকের মধ্যে গুলি খাইতে হয়, আমরা গুলি খাবো, এরপরেও বাতিলের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের পক্ষে গান লেখি তাই বলে আমাকে উগ্রবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের পক্ষে গান লেখি তাই বলে আমাকে উগ্রবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কথায় পালিয়ে যাবি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। আবার সিংহের চাইতো বেশি ভয় পায়, বাঘের চাইতো বেশি ভয় পায়, মাথায় টুপি দেখে যদি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারী রে কেমন কথা, পর্দা দেখলে মাথা ব্যথা। কথা বলেন ঠিক কিনা? বেহায়া নারী রে কেমন কথা, পর্দা দেখলে মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হয়ে যায় ফতুয়াবাজি। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গাল্লে কি তাই বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। জিয়াদের পক্ষে গাল্লে কি তাই বলে আমাকে উগ্রবাদী। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কথা বলেন ঠিক কিনা? আলোচনা চলবে কি চলবে না? আমার ভাইরা, আমার বন্ধুরে, গভীর মনোযোগ। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা যুবকরা দোকানে চাষ করে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত, আরে দিনাজপুরের মুসলমান, একজন বন্ধু, একজন যুবক, একজন মা আর ওই দোকানে চাষটরের মধ্যে থাকবেন না, সবাই জান্নাতের বাগানের মধ্যে চলে আসবে না। আমার ভাইরা, আমার বন্ধুরে, গভীর মনোযোগ, অল্প সময়ের মধ্যে কোরআনের কথাগুলো বলে বিদায় নিয়ে চলে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিনাজপুরবাসী খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকরা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, মুসলমান শোনো, দুনিয়ার জমিনে কারা ইমানদার কারা বেঈমান তাদেরকে তোমরা তখনই চিনতে পারবা। ইমানদারের সাথে কিছু বেঈমান যখন চলাফেরা করবে তখন তারা বলবে আমরা তোমাদের দলের লোক। আবার যখন তারা বেঈমানের সাথে মিশ্রিত হবে তখন বলবে আমরা মুসলমানদের সাথে হাসি তামাশা করেছি। এখন বলেন তো দেখি, যারা আমাদের জমিনে হাদি ভাইয়ের জীবনটাকে কেড়ে নিল, এই মানুষটা 2 দিন যাবত হাদি ভাইদের সাথে চলাফেরা করেছিল। এতে বোঝা যায় আল্লাহর কোরআনের আয়াতের সাথে এই মানুষটার চরিত্র ফুটে উঠেছে। অতএব আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর আয়াত অনুযায়ী এই মানুষটাই হলো দুনিয়ার জমিনে সব থেকে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরে, গভীর মনোযোগ, দিলের কানটা লেগে কথাগুলো শুনবেন। অল্প সময়ের মধ্যে বিদায় নেব রে আব্বা জান। ওগো আম্মা জানরা যে যেখানে বসে আছে না, দিলের কানটা লাগাইয়া শুনবেন, অল্প সময়ের মধ্যে বিদায় নেব। আরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, দুনিয়ার জমিনে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের পরে দুনিয়ার জমিনে যাকে তুমি সব থেকে ভালোবাসবা, দুনিয়ার জমিনে সব থেকে যাকে তোমরা শ্রদ্ধা করবা, সেটা হলো তোমার মা বাবা। আল্লাহ রব্বুল আলামিন শেষ অংশের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে তোমরা সুন্দর সুন্দর ব্যবহার করবা, তোমার মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ করবা না, তোমার মা বাবার সামনে তোমরা চোখ রাঙ্গাইয়া কথা বলবা না, তোমার মা বাবার সামনে ধমক দিয়ে কথা বলবা না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমার মায়ের সাথে তোমরা সুন্দর ব্যবহার করবা, তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না, তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করবা না। আমার ভাইরা, আমার যুবক ভাই, দিলের কানটা লাগে শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, কেমন কেমন তোমার মা বাবা, কিভাবে তোমার মা বাবা তোমাকে দুনিয়ার জমিনে বড় করছে। আরে যুবক, আজকে তাকাইয়া দেখো, অসংখ্য বাবা রয়েছে। ঈদের মধ্যে যখন সময় এসে যায়, যখন কুরবানির সময় এসে যায়, বাবার পায়ের মধ্যে স্যান্ডেল ছিঁড়ে শেষ হয়ে গেছে, কিন্তু সন্তানকে নিয়ে মার্কেটের মধ্যে চলে যায়। বাবার স্যান্ডেলের মধ্যে যে কয়টা সেলাই পড়ছে বাবা নিজেও জানে না। আমার বাইরে, আমার বন্ধু রে, দিলের কানটা লাগায় কথাগুলো শোনো, দেখো না দেখো না, বাবা কাকে বলে, মা কাকে বলে। আমার বাইরে রে, তোমার মা আমার মা কতদিন যে কাপড় পরে নাই, তোমার মা আমার মা যে কত বছর তারা ছিঁড়া কাপড় দিয়ে ঈদ পার করছে, তোমার আমার মা কতদিন দিয়ে না খাইয়া তারা ঈদ পার করছে। আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর কোরআনকে খেয়াল করো, আল্লাহর কোরআনকে মেনে নাও, আল্লাহর কোরআন কি বলছে সেটার উপরে আমল করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমার মায়ের সাথে তোমরা ইহসানের সহিত কথা বলো। আরে বন্ধু, খুব খেয়াল করে শুনবা, হাজার হাজার টাকা, লক্ষ টাকা খরচ করিয়া মক্কা মদিনার যাওয়ার লাগবে না, হাজার হাজার টাকা ব্যয় করিয়া আমার নবীর শহর দেখার লাগবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা শোনো, দুনিয়ার জমিনে সব থেকে তোমার মা বাবা বড়। আর যদি তোমরা তোমার মা বাবার খেদমত করতে পারো, মা বাবার সেবা যত্ন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমার মা বাবার খেদমত করার কারণে ওই কবুল হজের সওয়াব তোমার আমলনামায় আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, অল্প সময় আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে আমার মা কি পরিমাণ কষ্ট করছে রে মমিন, একটু দিলের কানটা লাগাইয়া শোনো। আরে যুবক ভাই, আমরা যখন আমার মায়ের পেটের মধ্যে এসেছিলাম, আমার মা কতদিন যে ঘুমাইতে পারে নাই, আমার মা খাইতে গেছে, এমন তো সময় সন্তান তুমি পেটে আসার কারণে তোমার মা বারবার বমি করে, একটু খাইতে গেলে কেন জানে মা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। আমার বাইরে আমার বন্ধু রে, এভাবে একটা দুইটা মাস নয়, 10টি মাস তোমার আমার মা পেটে ধারণ করার পরই দুনিয়ার জমিনে আনতে গিয়ে এরে বন্ধু কতগুলো রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে না। আমার বাইরা গভীর মনোযোগ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রে দুনিয়ার বান্দারা, তোমরা অবশ্যই তোমার মায়ের সেবা যত্ন করবা, কারণ তোমার মা দুনিয়ার জমিনে আনতে গিয়ে তিনি আর জীবনের কখনো চিন্তা করে নাই। মা জানতো এই সন্তানটাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে হয়তো আমার জীবনটা দিতে হতে পারে, হয়তো আমার মৃত্যু হতে পারে। আমার বাইরা, এরপরও মা কোনোদিন তোমাকে খারাপ বলে গালি দেয় নাই। 10টি মাস তোমার মা কত নির্যাতন সহ্য করেছে, এরপরও তোমাকে দুনিয়ার জমিনে এনেছেন। দুনিয়ার জমিনে আনার পরে একাধারে 2টি মাস দুধ পান করার পরে তোমাকে আস্তে আস্তে তিলে তিলে বড় করেছে না। আজকে মুসলমান আমরা সুন্দর বউ পাইয়া, সুন্দর শ্বশুর শাশুড়ি পাইয়া নিজের মাকে আমরা বুড়ার বুড়ি বলে গালি দেই। রে নবীর উম্মতের দল, যেই মা বাবাকে আমরা বুড়া বলে গালি দেই, যেই মা বাবাকে আমরা আজকে বুড়ি বলে গালি দেই, এরে যুবক একবার কি খেয়াল করেছো, তোমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে তোমার বাবা বুড়া হইয়েছে, তোমাকে বড় করতে গিয়ে তোমার মা বুড়া হইয়েছে। আরে বন্ধু, তোমাকে বড় করতে গিয়ে তোমার মা আজকে বুড়া বুড়ি হয়েছে, ওই মারে তোমরা কেমনে বুড়া বলে গালি দাও, কেমনে ওই মারে বুড়ি বলে গালি দাও? তুমি কি তখনও কখনো তোমার বাবার চিন্তা করেছো? তোমার বাবা প্রচন্ড রোদের মধ্যে সারাদিন কাজ করার পরে সন্তান তোমাকে কোলে নিয়ে 2-4টা চুমা দিয়েছেন, কিন্তু তোমার বাবা বুড়া হওয়ার পরও তোমার সাথে কোনোদিন বেইমানি করে নাই। আজকে পরের একটা মেয়ে পাইয়া তোমার মা বাবাকে বাড়ি থেকে বাইরে করে দাও। আরে বন্ধু, তুমি তোমার মা বাবাকে বাইরে করে দাও নাই, তুমি আমার মাওলার জান্নাত থেকে তুমি নিজে বাইরে হয়ে গেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, দুনিয়ার জমিনে তোমার মা বাবাই হলো তোমার জান্নাত, আর মা বাবাই হলো তোমার জাহান্নাম। অতএব দুনিয়ার জমিনে যে ব্যক্তিটা মা বাবার খেদমত করতে পারবে, ওই ব্যক্তিটা মা বাবার কাছ থেকে জান্নাত কিনে নিয়ে যেতে পারবে। আর যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে মা বাবার খেদমত করতে পারবে না, ওই ব্যক্তিটা আমার আল্লাহ তাআলার কাছে।